কেউ 6.5 বছর আগে এসছেন, কেউ 7 বছর আগে এসছেন। তারা বলছেন, কেউ কেউ বলছেন যে ডানকুনি থানা থেকে বলা হয়েছে যে এখন ফিরে যেতে হবে। কারো কারো আবার রেশন কার্ড হয়েছে কিন্তু ভোটার কার্ড নেই, আধার কার্ড নেই। এ সমস্ত তারা একের পর এক অভিযোগ করছেন। আমি সমীরদার কাছে আসবো। সমীরদা, এখানেই তো বক্তব্য, মানে তৃণমূল বিরোধিতা এসআইআর এর করছে, মানে কেন? তাহলে কি এই যারা এসছেন, যারা এখন চলে যাচ্ছেন, যারা নিজেরাই বলছেন তারা এখানে এসেছিলেন এতদিন, এখন ডানকুনি থানা বলছে চলে যেতে, তাদের রাখার চেষ্টা করছে তৃণমূল? এরা বিরোধীরা যে কথা অভিযোগ করছে।
না না, তৃণমূল এসআইআর নিয়ে যেটা বলছে, অতি চটজলদি কাজ করতে গিয়ে যারা প্রকৃত ভোটার সেই ভোটারদের নাম কেটে দেওয়ার একটা বিশাল, মানে না না, এরা তো এসছে 8-10 বছর আগে, এরাই বলছে রেশন কার্ড আছে কিন্তু আধার কার্ড নেই, লক্ষ্মীর ভাণ্ডার পায় না।
না, এদেরকে ভোটার বলছেন? কে বানিয়ে দিল? না না, কে বানিয়ে দিল?
আমি এখন আপনাদেরকেই প্রশ্ন করব, এরা যখন ঢুকলো এরা তো উড়ে কেউ আসেনি, এরা সীমান্ত পাহারা যারা দেয়, যারা দায়িত্বে আছেন তাদের মাধ্যমেই তো সীমান্ত দিয়ে ঢুকেছিল। তখন বিএসএফ কি করছিল? না খেয়ে নস্যি দিয়ে, বা যে কথাটা উঠলো চোরা পথে দালালি, এই শব্দগুলো আমি যদি ধরে নিই এক্ষুনি বাংলার পুলিশ কি করছিল বলবেন, তাহলে বাংলার পুলিশের সাথে কোনো একটা চক্র কাজ করছিল 100% সীমান্তের ব্যাপার।
বেশ, ঢুকে পড়লো। অবশ্যই আপনি বলছেন বিএসএফ এর দায় আছে, বিমলদার কাছে যাব, কিন্তু সমীরদা এই কথাটা তো শুনতে হবে।
এবার বলুন।
স্থানীয় পুলিশ, লোকাল প্রশাসন তারা কি করছিল? তাদের এই কিভাবে এই ration card, voter card, Aadhaar card তারা বানিয়ে ফেললেন?
হ্যাঁ, না না, কে সর্ষের ভিতরে সব জায়গাতেই কিছু ভূত থাকে, আমি ধরেই নিচ্ছি যদি সেই প্রশাসনের ত্রুটি থাকে তাহলে প্রথম ত্রুটি বা প্রথম দায় দায়িত্ব বর্ডার সিকিউরিটি ফোর্স, স্বরাষ্ট্র দপ্তরের।
নজরদারি ছিল না, এটা তো স্পষ্ট তাদের বক্তব্যেই। এতটা ভুল? না না, এত ভুল এতগুলো মানুষের ক্ষেত্রে
আমাদের বাংলাদেশের যে বর্ডার, পশ্চিমবঙ্গকে ধরে যে সীমান্ত, যে বেড়াজাল, যে টোপোগ্রাফি, সেটা যদি আপনি লক্ষ্য রাখেন, আজকে ঢুকে গেছে বা ঢুকছে এইসব বিষয় নয়, এটা দীর্ঘদিন ধরে এই কাজ চলেছে।
সবটা আপনি ঘুরিয়ে দিতে চাইছেন সীমানার দিকে।
স্বাভাবিকভাবে
অবশ্যই বিমলদার রিয়াকশন নেব, কিন্তু তার আগে এরা এতদিন ধরে এখানে থাকলো কি করে সেই প্রশ্ন উঠবে।
না না না,
আমি দেখাবো বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বক্তব্য, কি বলেছিলেন তিনি, দেখুন।
9টি বাংলাদেশ বর্ডার ডিস্ট্রিক্টে অ্যাভারেজ গ্রোথ 20 থেকে 30%। এমনকি কলকাতার পাশে রাজারহাট, নিউ টাউন, কসবা, এখানকার ডেমোগ্রাফি যেভাবে পাল্টে দিয়েছেন রোহিঙ্গাদের ঢুকিয়ে, তাতে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির নেতৃত্বে 1907 সালে, 47 সালের 20 জুন 58 জন হিন্দু আইনসভার মেম্বার যে হিন্দু হোমল্যান্ড দিয়েছিল, এই হিন্দু হোমল্যান্ড আমাদের হাতের বাইরে চলে গেছে।
বিমলদা, পুলিশ বলছে এখন চলে যেতে, যেটা এই ভদ্রমহিলা অভিযোগ করলেন, তার মানে পুলিশ জানতো এরা এতদিন ধরে এখানে রয়েছে।
এগুলো সত্যি আমার মাঝে মাঝে হাসি পায়। আমি তোমাকে একটা পরে কথা বলছি, পরের কথাটা তার আগে বলি। একটু আগে সমীর বললো না ভূত সব জায়গায় থাকে, ঠিক ভূত সব জায়গায় থাকে, কিন্তু একটা সিস্টেমের মধ্যে গোটা সিস্টেমটা ভূতে ভর্তি করে দেয় এই তৃণমূল কংগ্রেস। আচ্ছা, চোর খারাপ লোক সব দলে থাকে। তুমি যদি আমাকে জিজ্ঞেস করো আমার দলে সবাই সাধু পুরুষ, আমি নিশ্চয়ই বলতে পারবো না, নিশ্চয় খারাপ আছে ভালো আছে, কিন্তু একটা দল গোটাটা চোরে ভর্তি হয়ে গেছে, সেটা হচ্ছে পশ্চিমবঙ্গের শাসক দল। চোর, ভূত, গুন্ডা, ক্রিমিনাল, চিটিংবাজ, তোলাবাজ, একটা দলে ভর্তি হলে যা হবার তাই হয়।
অভিযোগ সত্য প্রমাণ করতে পারেনি তো, আরে প্রমাণ করতে পেরেছে সিবিআই ইডি?
আমি তো আস্তে আস্তে, আমি তো তোমাকে ডিস্টার্ব করিনি একটু, আমি একটা কথা বলি। 2005 সালে 4 অগস্ট, সেই সময়ে লোকসভাতে তৃণমূলের একমাত্র প্রতিনিধি দক্ষিণ কলকাতা থেকে নির্বাচিত হয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। ডেপুটি স্পিকারের দিকে একতলা কাগজ ছুঁড়ে পদত্যাগ করে বেরিয়ে এসেছিলেন। তার বক্তব্য কি ছিল? 1 কোটির বেশি বাংলাদেশি অনুপ্রবেশকারী ভোটার তালিকায় বসে আছে, ওদের সরাতে হবে। আমরা সেই সময় সাপোর্ট করেছিলাম যে উনি ঠিক কথা বলেছিলেন, তো ক্ষমতায় এসে বেমালুম ভুলে গেলেন। এখন বলছেন যখন এসআইআর এর কথা হলো, একটা লোকের নাম বাদ দিতে দেবো না, এখানে নাকি কোনো অনুপ্রবেশকারী নেই। কোন মমতা বন্দ্যোপাধ্যায়কে বিশ্বাস করব? 2005 সালের 4 অগাস্টের মমতা বন্দ্যোপাধ্যায় না এখন ক্ষমতাসীন মমতা বন্দ্যোপাধ্যায়? অর্থাৎ ক্ষমতা ওনাকে বদলে ফেলেছে এবং ক্ষমতার জন্যে উনি বলতে শুরু করেছেন পশ্চিমবঙ্গে অনুপ্রবেশকারী নেই। অনেক বিভিন্ন টেলিভিশন চ্যানেলে বলা শুরু হয়েছিল কোথায় অনুপ্রবেশকারী, তোমরাই দেখালে শুধু অনুপ্রবেশকারী নেই।
কিন্তু বিমলদা, লোকাল প্রশাসন, স্থানীয় প্রশাসন যেমন দায় এড়াতে পারে না, বিএসএফও দায় এড়াতে পারে না।
আমি তো একবারও, আমি ওর কথা বাদ দাও, ও কথা এখন সব আলোচনার মধ্যে ওকে আনো কেন,
প্রশ্ন তুলেছেন কুণাল ঘোষ, তিনি বলছেন বাংলাদেশ থেকে অবৈধভাবে বাংলায় ঢুকলো কি করে এরা? দেখো
যদি এই প্রশ্নটা আসে যে বাংলাদেশে কেউ ফিরে যেতে চাইছে, তাহলে তো সবার আগে এই প্রশ্নটা উঠবে, বাংলাদেশ থেকে অবৈধভাবে ঢুকলো কি করে?
মুশকিল হয়।
এর দায়িত্বে তো বিএসএফ, কেন্দ্রীয় সরকার, স্বরাষ্ট্র দফতর। সীমান্ত পশ্চিমবঙ্গ পুলিশের আওতায় পড়ে না। আইন সংশোধন করে সীমান্ত রেখা থেকে 50 কিলোমিটার বিএসএফ এর দায়িত্বে নেওয়া হয়েছে। তাহলে কোনো লোক ফিরে যাওয়ার সময় যদি সেটাকে দেখানো হয় ফিরে যাচ্ছে, তাহলে তো এই তদন্তটা করতে হবে সেই লোকগুলি ঢুকলো কি করে, কিসের বিনিময়, ওখানে পার হেড এই ঢোকানোর জন্য কোনো বিকল্প অর্থনীতি চালু আছে কিনা, এইসব কৈফিয়ত তো বিএসএফ কে দিতে হবে।
সৌম্য, অদ্ভুত না, এরা রেশনের চাল পাচ্ছে।
না না, একটা কথা বলি, একটা লাইন বলতে হবে না, না এটা আঙুল তুলে বাজে কথা বলে লাভ নেই তো।
তৃণমূল বলছে, বিজেপির দিকে আঙুল তুলছে যে বিএসএফ এর দায়, বিএসএফ এবং বিজেপি বলছে যে এটা লোকাল প্রশাসন তৃণমূলের দায়, রাজ্য সরকারের দায়। আসলে অনুপ্রবেশকারীরা থেকেই যাচ্ছে।
প্রথম কথা হচ্ছে যে তুমি তো এত কিছু বলছো, তো পার্টনারশিপ বিজনেস, তো যৌথ ব্যবসা বলে তো একটা ব্যবসা আছে, যারা যারা ঢোকালো তারা পয়সা নিয়ে ঢোকালো, রাত্রেবেলায় গর্ত করে নৌকা পেরিয়ে কাঁটাতারের বেড়া দিয়ে, মানে বিএসএফ সব সাধু, টাকা নেয়নি, টাকা না নিয়ে দিয়ে দিয়েছে। তা বিএসএফের বিরুদ্ধে তো তদন্ত চলছে। আমি বলছি বিএসএফের একটা 4200 কিলোমিটার একটা বর্ডার, পারফোরেটেড বর্ডার, ওপেন বহু জায়গা, সেখান থেকে 50 কিলোমিটার তো এখন অধিকার দেওয়া হয়েছে। তাহলে এই 8-9 বছর ধরে এত ঢুকলো কী করে? আমি বলে নিলাম। তারপরে সমীর দা অদ্ভুত বলছে যে দু একজন এরকম হতে পারে, দু একজন হতে পারে, কেন পশ্চিমবঙ্গটা কি সরাইখানা নাকি? কেন হবে দাদা? কে রেশন কার্ড বানিয়ে দিল?
ত্রিপুরা আসামটাও বলবেন।
আমি বলিনি না, তো এত অধৈর্য হলে একদম। আমি তো ত্রিপুরার মুখপাত্র না, আমি তো পশ্চিমবাংলার, আমাদের বাঘের বাংলা বাংলা বাজবে আগে। তো ব্যাপারটা হচ্ছে তাহলে কি রেশন কার্ডটা কারা তৈরি করলো? রেশন কার্ড করতে গেলে কী কী ডকুমেন্টস লাগে দাদা? সেই ডকুমেন্টসগুলো করতে গেলে তো লোকাল কাউন্সিলর, লোকাল এমএলএ, তাদের তো সার্টিফিকেশান লাগে। কারা দিয়েছিল সার্টিফিকেশন খুঁজে বার করতে হবে তো, কারা আছে? আমরা যে বারবার বলছি পশ্চিমবঙ্গে মানে কাঞ্চন মূল্যের বিনিময়ে দিনের পর দিন এদেরকে কাগজ তৈরি করে দেওয়া হয়েছে। এই দিনের পর দিন যে কাগজ তৈরি করে দেওয়া হয়েছে, তার পেছনে যে টাকা পয়সা লেনদেন, মানি ট্রান্সফার, শুধু দেশের সার্বভৌমত্বটাকে নষ্ট করে দেওয়ার জন্য যে প্রচেষ্টা, তার জন্য তো দুটো দলই দায়ী। আপনি বলুন তো এই এদের মধ্যে কেউ যে জঙ্গি ছিল,
একদম সৌম্যদা, অমিত শাহ পর্যন্ত প্রশ্ন তুলেছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, ডেমোগ্রাফি বদলে যাচ্ছে এই অনুপ্রবেশকারীদের জন্য, যে রাজ্যের মুখ্যমন্ত্রী কি হবে, দেশের প্রধানমন্ত্রী কি হবে তা ঠিক করে দেবে এরা। আমি বিশ্বনাথদার কাছে আসবো। বিশ্বনাথ দা, একেবারে আমি প্রশ্নটা এই জায়গা থেকে করতে চাইছি যে এই মানুষগুলো কি আমাদের প্রাকৃতিক সম্পদ নির্ধারণে বা রাজনৈতিক ক্ষমতা নির্ধারণে ঠিক কি ভূমিকা পালন করে?
না, মানে খুব দুঃখের সাথে জানাই তোমাকে, এরা রাজনীতিতে অংশ নেয়, এরা রাজনীতির ভোট দান করে, এরা ভোট ব্যাংক। আবার একই সাথে তুমি দেখো, এরা যখন মানে এই অবৈধ অনুপ্রবেশকারীরা যখন মানে ইয়ে লক্ষ্মীর ভান্ডারের মতন প্রকল্পে ঢুকে যাচ্ছে, তুমি ভাবো আমার তোমার ট্যাক্সের টাকা যেটা ভারতবাসীর উন্নয়নের জন্য ব্যবহার করার কথা, সেটা বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারীরা সেই টাকা নিয়ে চলে যাচ্ছে। ফলে মানে আমাদের মানে ডেভেলপমেন্টের ফান্ডের যে টাকাগুলো এই অনুপ্রবেশকারীদেরও মানে অংশ হয়ে যাচ্ছে। এবং সবচেয়ে বড় যেটা সেটা হলো মানে দেশের আভ্যন্তরীণ নিরাপত্তা। দেশের আভ্যন্তরীণ নিরাপত্তা কোন লেভেলে কম্প্রোমাইজ হয় এই অনুপ্রবেশকারীদের দিয়েই বোঝা যায়। আমি দেখছিলাম অনেকেই বলছেন যে আমাদের ডেমোগ্রাফি চেঞ্জ হয়েছে, এটা ঠিক। আমি নির্বাচন চর্চাকারী হিসাবে আমি যখন বলতাম পশ্চিমবাংলায় 35% মুসলিম ভোটার আছে, এই বিমল দাই বিশ্বাস করতো না, প্রায় দিনই বিমল দা আমার সাথে বিরোধিতা করতো। কিন্তু আমি বলতে চাই যে পশ্চিমবাংলার ডেমোগ্রাফি সত্যি চেঞ্জ হয়েছে, এটা ফ্যাক্ট। এবং এই ডেমোগ্রাফি চেঞ্জ হয়েছে কেবলমাত্র ভোট ব্যাংকের রাজনীতির জন্য।
একেবারে আপনি বলছেন ভোট ব্যাংকের রাজনীতির জন্য, এখানেই তো এই প্রশ্নগুলো থেকেই যাচ্ছে যে অনুপ্রবেশে মদত দিচ্ছে কারা?
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।